দক্ষিণ চীন সাগরে নিজেদের আধিপত্য প্রতিষ্ঠায় মরিয়া বেইজিং ও ওয়াশিংটন। এই ইস্যুতে এরই মধ্যে বেশ কয়েকবার কূটনীতিক উত্তেজনাও দেখা দিয়েছে দু দেশের মধ্যে। দক্ষিণ চীন সাগরে চীনের সঙ্গে যে কোনো সংকট মোকাবেলায় এবার অস্ট্রেলিয়ার উত্তরাঞ্চলে নিজেদের সামরিক ঘাঁটি সম্প্রসারণ করছে যুক্তরাষ্ট্র। অস্ট্রেলিয়ার বিমান বাহিনী ডারউইন ও টিন্ডাল ঘাঁটিতে নিজেদের স্থাপনা তৈরি করছে মার্কিন নৌ ও বিমান বাহিনী। যে কোনো ধরনের সংকটময় পরিস্থিতিতে নিজেদের সামরিক বাহিনীকে সাহায্য করার উদ্দেশ্যেই ভারত ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের কাছাকাছি এই দুইটি জায়গায় তৈরি করা হচ্ছে ঘাঁটি। ফিলিপিন্সের কাছাকাছি অবস্থিত ডারউইন অনেক বছর ধরেই অস্ট্রেলীয় বিমান বাহিনীর ঘাঁটি হিসেবে ব্যবহৃত হচ্ছে। কৌশলগতভাবে যুক্তরাষ্ট্রের জন্যও গুরুত্বপূর্ণ এই এলাকাটি। লোকালয় থেকে দূরে হওয়ায় দূরপাল্লার ড্রোন ও যুদ্ধবিমান পরিচালনার জন্য আদর্শ একটি জায়গা হিসেবে বিবেচনা করা হয় টিন্ডালকে। তাই এর ধারণ ক্ষমতা বাড়াতে কাজ চালিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী।
Tindal is geographically really important. We are in the north of Australia, so we have a, a greater reach into our near region, and we also have the, uh, the ability to avoid cyclones by being that little bit further inland.
অস্ট্রেলিয়ার সঙ্গে হাত মিলিয়ে ফিলিপিন্স, পাপুয়া নিউগিনি, তিমুর, ইন্দোনেশিয়ার মতো দেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে সাহায্য করাই মূল লক্ষ্য বলে দাবি মার্কিন নৌবাহিনীর। তবে এমন গুরুত্বপূর্ণ স্থানে ঘাঁটি গাড়ার বিষয়টিকে চীন কিভাবে দেখছে তা এখনও জানা যায়নি। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।